Hello my dear student, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য এই বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি। এটি BA 5th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। বিশালতা কিংবা ক্ষুদ্রতা উপন্যাস ও ছোট গল্পের প্রাথমিক শর্ত বটে, কিন্তু এই বাহ্য সংজ্ঞা দ্বারা কথা সাহিত্যের এই দুই শাখাকে সঠিকভাবে চিনে নেওয়া যায় না। সে কারণেই বলা হয়ে থাকে, উপন্যাসকে সংক্ষিপ্ত রূপ দিলে কিংবা ছোট গল্পকে বিস্তৃত করলে ছোট গল্প কিংবা উপন্যাস হবে না। বিভেদ যেমন আকৃতিতে তেমনি প্রকৃতিতে, বয়সের পার্থক্যে, লেখকের জীবনদৃষ্টির স্বাতন্ত্র্যে। বঙ্কিমচন্দ্রের এ জীবন লইয়া কি করিব, এই জীবন জিজ্ঞাসা, জীবনের ওপর এই অধিকার প্রতিষ্ঠার চেষ্টা থেকে প্রথমে উপন্যাস ও পরে ছোট গল্পের জন্ম। আধুনিক আবর্তসংকুল জীবনের রূপ দিতে উপন্যাস প্রথম, এর শিল্পরূপ গড়ে গড়ে ধীরে ধীরে। নভেল বা উপন্যাসের চারিত্রিক বৈশিষ্ট্য এক কথায় এই শিল্প পরিকাঠামো সম্পূর্ণ অভিব্যক্তি দিতে চায়। উপন্যাস সমাজ ও জীবনের দর্পণ, আধুনিক জীবনের মহাকাব্য। উপন্যাসের শরীর দীর্ঘ, পৃথুল তার গঠন। ছোট গল্প ঠিক তার বিপরীত। উপন্যাস যদি মহাকাব্যের সঙ্গে তুলনাযোগ্য হয়, ছোট গল্প হবে গীতি কবিতার সঙ্গে তুলনাযোগ্য। ছোট গল্প একেবারে একালের ফসল। 19 শতকের দ্বিতীয়ার্ধে ইউরোপ এবং বাংলাদেশে তার জন্ম। উপন্যাসের শিথিল ফ্রেমে নয়, সংকীর্ণ খণ্ড অংশেই পূর্ণাঙ্গ জীবনের আস্বাদ পাওয়ার আকাঙ্ক্ষা ছোট গল্পে তীব্র। জগৎজোড়া জীবন অভিজ্ঞতার যে কোনো কিছুই ছোট গল্পের উপকরণ হতে পারে, কিন্তু তার ছোট গল্পত্ব একান্ত নির্ভরশীল রচয়িতার আত্মমগ্ন অনন্য প্রতীতির ওপর। ছোট গল্প শিল্পের রূপ ও স্বরূপ এখানেই। উপন্যাসের সঙ্গে ছোট গল্পের পার্থক্যে বিশেষজ্ঞরা অনেকেই লেখকের জীবন দর্শনের উপর জোর দিয়েছেন। দুটি আধুনিক জীবনের শিল্পরূপ, দুটোতেই মানুষকে প্রতিবিম্বিত করার আগ্রহ মৌলিক, আর তফাতও ততটাই মৌলিক।
কেবল জীবন দেখার ভঙ্গি নয়, মাত্রারও। সম্পূর্ণ জীবনকে তুলে ধরতে হলেও ছোট গল্পের চাওয়া অন্য। উপন্যাস আদি মধ্য অন্ত বিস্তারিত নানা তরঙ্গে বিভঙ্গিত সম্পূর্ণ জীবন আর সেই জীবনেরই সংহত অভগ্ন ঘন অখণ্ডতা ছোট গল্পে মুঠোভরে তাকে তুলে ধরা যায়। একই সময়ে লেখা রবীন্দ্রনাথের নষ্টনীড় গল্প ও চোখের বালি উপন্যাসের আলোচনা করলেই উপন্যাস ছোট গল্পের পার্থক্য স্পষ্ট হবে। চোখের বালিতে মহেন্দ্র, আশা, বিনোদিনী, বিহারী, রাজলক্ষ্মী, অন্নপূর্ণা সব মিলে কত মানুষের কত জীবন সংকট, কত ওঠাপড়া। বিনোদিনীর কাহিনীতে আবর্তের পর আবর্ত। অপরদিকে নষ্টনীড় কেবল একটাই অবস্থান কেন্দ্রে বাঁধা, ভূপতির সংসার সীমায় চারুলতার জীবন সমস্যার একটাই গ্রন্থি। তার মনোলোকে ভূপতি ও অমলের অবস্থান নিয়ে টানাপোড়েন। উপন্যাসের বিপরীতে ছোট গল্পের সংজ্ঞায় সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় লেখেন, ছোট ঝিনুক পরিবেশিত এক বিন্দু জীবনরস নির্যাস, ঘটনাশক্তিতে নিহিত গাঢ়বন্ধ এক বাক্যাত্মক জীবনানুশীলন। রবীন্দ্রনাথ কবিতার ভাষায় ছোট গল্পের সংজ্ঞা দেন, ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্তৃতি রাশি, এটা রাশি হবে, ঠিক আছে, প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রু জল, নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। ইংরেজিতে ছোট গল্পের গ্রহণযোগ্য সংজ্ঞা ধরা হয়, a short story must contain one and only one informing idea, and that this idea must be worked out to its logical conclusion with absolute singleness of methods. উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য নিরূপণ করা যায় এইভাবে: জন্মসূত্রে ছোট গল্প উপন্যাসের পরের রচনা। 2 নম্বর, উপন্যাস পূর্ণাঙ্গ জীবনের অভিজ্ঞান আর ছোট গল্পে খণ্ড জীবনাশ্রয়ের পরিপূর্ণ জীবনের আভাস। উপন্যাস শুধু পূর্ণাঙ্গ জীবনকে আঁকে না, সমাজেও বিস্তৃত জায়গা পায় উপন্যাসে। ছোট গল্পের ক্যানভাস তত বিস্তৃত হতে পারে না। 4 নম্বর, উপন্যাসের আকৃতি ছোট গল্পের থেকে দীর্ঘ, গঠনরীতি অনেক শিথিল, কিন্তু ছোট গল্প অনেক বেশি সংহত, এক বাক্যাত্মক। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমাদের সেমিস্টারের আরও অনেক নোট আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।